নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? বন্ধুরা, আপনারা অনেকে ছোট এমপ্লিফায়ার অনেকেই খুঁজছেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু জিনিস জানতে পারবেন।
বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি, যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই। কোথাকার মাল, কি কি মাল আছে, কন্ডিশান কেমন আছে, দাম কত আছে, সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন, তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে। তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয়, কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি। তো বন্ধুরা, আপনাদেরকে বলছি, এক দামে মাল কেনা বেচা হয় না, আপনারা আসুন, কথা বলুন পার্টির সঙ্গে, নিশ্চয়ই কম বেশি হবে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। বন্ধুরা, ভালো কোয়ালিটির প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন, হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার। যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, এবং প্রেসার ডিবা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন, যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
दोस्तों, एक छोटा एम्पलीफायर बिक्री है, मेधा कंपनी का है, एक सौ साठ वाट का है। ये एम्पलीफायर बढ़िया कंडीशन में है, उसमें कोई दिक्कत नहीं है, रनिंग कंडीशन में आप लोगों को मिल जाएगा। एम्पलीफायर को कोई काम वाम हुआ नहीं है, ओरिजिनल अभी तक है। तो ये एम्पलीफायर का जो उम्र है चार साल रनिंग है, अभी तक चार साल कंप्लीट हुआ नहीं है। ये एम्पलीफायर ख़रीदने चाहते हो तो आपको ये एम्पलीफायर मिलेगा दक्षिण चौबीस परगना गंगा सागर में आपको मिल जाएगा एम्पलीफायर। तो बहुत ही बढ़िया कंडीशन में है, आप लोग ख़रीदने चाहते हो तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे आप कॉल करो। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ ତୁମର ମେଧା କମ୍ପାନୀ একশো ষাট ওয়াটর এমপ্লিফায়ার ପୁରୁଣା ବିକ୍ରି ଅଛି, କଣ୍ଡିସନ୍ খুবই ভালো ଅଛି, রানিং কন্ডিশনের মধ্যেই ଅଛି। তোমার এমপ্লিফায়ারও কোনো কাজবাজ তোমার হয়নি। তোমার এই এমপ্লিফায়ারটার বয়স হচ্ছে চার বছর রানিং। তোমার এটা ଅଛି তোমার দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগরর এই এমপ্লিফায়ারটা ଅଛି। তো তোমার যদি কেউ কিনিব, মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, আপনারা অনেকেই ছোট এমপ্লিফায়ার খুঁজছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরই জন্য। তো বন্ধুরা, মেধা কোম্পানির একশো ষাট ওয়াট এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে কিন্তু কোনো কাজবাজ এখনও পর্যন্ত হয়নি।
এই এমপ্লিফায়ারটার বয়স চার বছর রানিং হচ্ছে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা আছে দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগরে এমপ্লিফায়ারটা আছে। তো যদি আপনারা এই এমপ্লিফায়ারটা একশো ষাট ওয়াটের এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন, অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, একশো ষাট ওয়াট মেধা কোম্পানির ছোট্ট এমপ্লিফায়ার একটা বিক্রি আছে। কন্ডিশান ভালো আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ কন্ডিশনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এই এমপ্লিফায়ারটার বয়স চার বছর রানিং হচ্ছে, এখনও চার বছর কমপ্লিট হয়নি। তো এই এমপ্লিফায়ারটা আছে দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগরে এই এমপ্লিফায়ারটা আছে। তো এই এমপ্লিফায়ারটার দাম আছে সাড়ে চার হাজার টাকা। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।